প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের BishowIstama হয় প্রতি বছর। জুবায়েরপন্থী এবং সাদপন্থী দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছে। ইজতেমার যে মুসল্লি তারা দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছে। 2024 সালের BishowIstama য় মারাত্মকভাবে হট্টগোল লেগেছে। অলরেডি 5-6 জন লোক হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এই ভিডিও শেষে আপনারা বলবেন কে মূল পরিকল্পনাকারী বা কে এই গ্যাঞ্জাম বাঁধানোর মূলে, কে কে এই হত্যাকাণ্ডের মূলে, এই হত্যাকাণ্ডের দায়ভার কার উপরে? আপনারা ভিডিও শেষে আপনারা বিচার করবেন। ছোট্ট একটা ভিডিও দেখি কিভাবে আক্রমণ করে। বিশ্ব ইজতেমায় মুসল্লি ঘুমিয়েছিল রাত্রে, সেই ঘুমানো মুসল্লিদের উপর কিভাবে জুবায়ের পন্থীরা আক্রমণ করে। আপনারা হয়তো বুঝতে পেরেছেন এতক্ষণে ওই জায়গার অবস্থা একদম নান্ডি বাস্টি করে ফেলেছে এই হুজুরেরা। এক হুজুর দেখেন, সবই তো সমান রক্ত, সমান ধর্ম, সবকিছু সেম সেম, একদম সবকিছু সেম সেম। তারপরেও কেন এত গন্ডগোল, কেন এত হট্টগোল? একটু বলবেন কি কমেন্ট বক্সে আপনার মতামত একটু জানাবেন যে এত হট্টগোল কেন? আল্লাহ তো এক, সবার আল্লাহ এক, এখানে যারা ছিল সবার আল্লাহ এক, নবীও এক, হ্যাঁ, ইসলামও এক, ধর্মও এক। তাহলে একজন একজনের মাথা ভাঙছে কেন? আপনার মতামত একটু জানতে চাচ্ছি। সারাদিন ব্যাপী সংঘর্ষ হয়েছে সেই তুরাগ পাড়ে। একটু তুরাগ পাড়ের সংঘর্ষের চিত্র, আংশিক চিত্র আপনাদের একটু দেখাই যে তুরাগ পাড়ে কিভাবে হাজার হাজার মুসল্লিরা কিভাবে সংঘর্ষে লিপ্ত হয়েছিল একে অপরের প্রতি। বাংলাদেশের মানুষ কি এগুলো দেখতে চেয়েছিল? এই ইউনূস সরকারের কাছে কি বাংলাদেশের মানুষ এগুলো দেখতে চেয়েছিল? সাদপন্থী, জুবায়েরপন্থী 2023 সালে তো ছিল, তাহলে 2023 সালে কেন তারা এই ধরনের যুদ্ধের সাহস পায়নি? কেন তারা 2023 সালে চুপচাপ যার যার ইজতেমা শেষে বাড়ি ফিরে গিয়েছিল? তাহলে এই বছর কি এমন হইল বা কি এমন দেখেছে বা কি এমন পাওয়ার পেয়েছে, কার পাওয়ারে এই বছর এই ইজতেমা ময়দানের মুসল্লিদের উপর কেন এই হামলা হইল, কে হামলার ইন্ধনদাতা? একটা নিউজ দেখব এবং এই হামলার পরে, এই ঘটনার পরে মামুনুল হক কি বক্তব্য দিয়েছিল এবং সেই সাদপন্থীরা কি বক্তব্য দিয়েছিল। প্রথমে আমরা শুনবো মামুনুল হকের বক্তব্য, তিনি কাকে দোষারোপ করতে চাচ্ছেন।
স্বাভাবিকভাবে বাংলাদেশ বিরোধী যে চক্রান্তটা রয়েছে, যারা বাংলাদেশকে এই মুহূর্তে অস্থিতিশীল করার চেষ্টা করছে, বাংলাদেশকে ধ্বংস করার চেষ্টা করছে, সেই বাংলাদেশ বিরোধী চক্রের সঙ্গে এই হামলার অবশ্যই যোগসাজশ রয়েছে। এবং তারা যারা এই ক্ষেত্রে ওই সাদপন্থীদের যারা
এখানে বোঝা গেল আল্লামা মামুনুল হক তার প্রতিপক্ষ সাদপন্থীদের তিনি দোষারোপ করেছেন, সাদপন্থীরা নাকি তাদের উপরে হামলা করেছে, আক্রমণ করেছে। আচ্ছা, এই আক্রমণের ইন্ধন জুগিয়েছিল কে? এই আক্রমণের মানে 2-3 দিন আগে এই আক্রমণের নির্দেশ দিয়েছিল কে বা আক্রমণাত্মক বক্তব্য কে দিয়েছিল অনলাইন মিডিয়ায় 2-3 দিন আগে, মানে 15 তারিখে, 15ই ডিসেম্বর। মামুনুল হক সেই ঢাকা বাইতুল মোকাররমের সামনে দাঁড়িয়ে, মামুনুল হক সহ তাদের বোঝেন না ফালাফালি অনেক দল আছে, অনেক লোকজন আছে, তারা সবাই মিলে এই সাদপন্থীদের মারাত্মকভাবে হুমকি ধামকি হুঁশিয়ারি উচ্চারণ করেছিল সেই 15ই ডিসেম্বরে। কেমন হুঁশিয়ারি উচ্চারণ করেছিল যে তুরাগ নদী রক্তে বন্যা বসাই দেবো। দেখেন একটা নিউজ লিঙ্ক আপনারা দেখলেন যে তুরাগ নদী রক্তে তুরাগ নদী রক্তের বন্যা বসাই দিবে। তার মানে কি, ওখানে সাদপন্থীরা যদি আসে তুরাগ নদী রক্তে বন্যা বসাই দিবে। আচ্ছা, এইরকম হুমকি বাংলাদেশে কি দেওয়া যায়? এরকম হুমকি দিয়ে বাংলাদেশের মানুষকে কি হত্যা করা যায়? আর আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনার এই ধরনের কোনো হুমকি ধামকি জীবনেও কেউ দেখতে পাবে না বা কোনো জায়গা পাবে না। কিন্তু মামুনুল হক সহ তার দোসররা প্রধানমন্ত্রীকে খুনি বলে। কিন্তু এই মামুনুল হক নিজে তিনি বলেছেন যে তুরাগ নদী রক্তে লাল করে দেব। সেই তুরাগ নদীর রক্তে কিন্তু আজকে লাল হয়েছে, আজকে কিন্তু লাল হয়েছে। 5-6 জন লোক মারা গিয়েছে এবং না হলেও 500 থেকে 1000 লোকের রক্ত ঝরেছে। 500 থেকে 1000 লোকের রক্ত ঝরেছে আজকে কিন্তু। সেই তুরাগ নদীতে কিন্তু, তুরাগ নদী কিন্তু রক্তে লাল হয়ে গেছে আজকে। উনি যে ঘোষণা দিয়েছিলেন যে তুরাগ নদী রক্তে লাল করে দিব, সেই তুরাগ নদী কিন্তু রক্তে উনি লাল করে দিয়েছেন, বা ওনারা কিন্তু সেই তুরাগ নদী রক্তে লাল করে দিয়েছেন। এখন চলুন দেখি সাদপন্থীর সেই হুজুর কি বলে।
লীগ অত্যন্ত শান্তিপ্রিয় ব্যক্তিদের একটা সংগঠন, দায়টা তারাই নিবে যারা এই শান্তিপ্রিয় মানুষদেরকে অশান্ত করে তুলেছে। মামুনুল হক সাহেব এইখানে দাঁড়িয়ে এই বক্তব্য দিয়েছে যে তুরাগ নদী রক্তে লাল করে দিব, তবু টঙ্গী ইজতেমা ময়দান আমরা হাতছাড়া করব না।
সর্বপ্রথম তিনি দোষারোপ করলেন হেফাজত ইসলামের নেতা নেত্রীদের। মানে হেফাজত ইসলামের নেতা নেত্রী যেমন মামুনুল হক, জুনায়েদ আহমেদ বাবুনগরী, এরা মানে বেশি লাফায়, উচ্ছৃঙ্খল পাবলিক, মানে খুবই উচ্ছৃঙ্খল, ঠিক আছে? মানে কিছু একটা হলে মারে ফেলবো, ধরে ফেলবো, সরাসরি হুমকি তারা দেবে, একদম সরাসরি ডাইরেক্ট তারা হুমকি দেবে। এভাবে হুমকি কি জনগণের উপর দেওয়া যায়? একটা গোষ্ঠীর উপর এভাবে কি হুমকি দেওয়া যায় যে রক্তে লাল বানাই দেবো, যে তুরাগ নদী দেওয়া যায় এভাবে হুমকি? জুনায়েদ বাবুনগরী আর একটা হুমকি দিয়েছিল, বাংলাদেশ ছাড়া করে দেবে সবাইকে, এই সাদপন্থী যারা আছে সবাইকে বাংলাদেশ ছাড়া করে দেবে। এভাবে কি একটা ধর্ম চলতে পারে? এভাবে কি ধর্ম প্রচার হবে? এইভাবে কি ধর্মের মিলন মেলা হবে? সারা সারা বিশ্ব থেকে লোক আসছে এই ইজতেমায়, বিশ্ব ইজতেমায়। বিশ্ব ইজতেমা নাম তো বুঝছেনই, সারা বিশ্ব থেকে লোক আসতেছে বা আসছে এই ইজতেমায়। কিন্তু সেই ইজতেমা এখন পণ্ড হয়ে গেল। সরকারে 144 ধারা জারি করেছেন এবং সরকারে ঘোষণা দিয়েছেন যে ঘটনার সঙ্গে যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় আনা হবে। এখন বিচারের আওতায় আনবে কারে? মামুনুল হক স্বরাষ্ট্রমন্ত্রীর পাশে বসে আজকে বক্তব্য দিছে। বিচার কি মামুনুল হকের হবে বা মামুনুল হকের লোকজনের হবে? হবে না, বিচার হবে সাদপন্থীদের। এই যে এইভাবে ঘোষণা দিয়ে যে তুরাগ নদী রক্তে লাল করে দেবে, এভাবে ঘোষণা দিয়ে হামলা করলো সাদপন্থীদের। হ্যাঁ, তিনি যে একটা বক্তব্য দিয়েছিলেন গত 15 ডিসেম্বর, সেই বক্তব্যের যে প্রতিফলন সারা বিশ্ববাসী বাঙালি দেখতে পাইল বা সেই সাদপন্থীরা সেটা তার স্বাদ উপভোগ করলো বা বক্তব্য প্রতিফলন উপভোগ করলো। তাহলে এই হত্যাকাণ্ডের দায় মামুনুল হক কেন নেবে না? আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কখনোই কোনোদিন এই ধরনের বক্তব্য দেয় নাই। তারপরেও এই মামুনুল হকের মতো 501 নম্বর রুমের স্রষ্টা, মামুনুল হকের মতো 501 নম্বর রুমের স্রষ্টা, আবার বললাম, হ্যাঁ, ধর্ম ব্যবসায়ী, তিনি আমাদের প্রধানমন্ত্রীকে খুনি বলেন, কথায় কথায় খুনি বলেন, তার দোসরেরা আমার প্রধানমন্ত্রীকে বিচার করবেন, কথায় কথা বলেন। যদি আমার প্রধানমন্ত্রী কোনো হুকুম না দিয়ে খুনের মামলার আসামি হয়, তাহলে মামুন জনসম্মুখে মিডিয়ার সামনে হুকুম দিয়ে তুরাগ নদী লাল করলো, মানুষ হত্যা করলো, তাহলে খুনের বিচার বা খুনের আসামি কেনই মামুনুল হককে করা হবে না? আমার একটা প্রশ্ন থাকলো সবার কাছে, কেনই মামুনুল হককে খুনের আসামি করা হবে না? আজকে যতগুলো লোক হত্যা হইলো, মামুনুল হকের হেফাজতে ইসলামের যারা আছে বাবুনগরী সহ, তাদের কেন মামলা হবে না বা তাদের বিরুদ্ধে বাংলাদেশের প্রশাসন কেন অ্যাকশন নেবে না? এই বাংলাদেশের সুনাম বহির্বিশ্বে ক্ষুণ্ণ করার জন্য এই দুই সাদপন্থী এবং জুবায়েরপন্থীর যারা নেতা নেত্রী আছে তাদেরকে কেন বিচারের আওতায় আনা হবে না? মানে বাংলাদেশের সুনাম বহির্বিশ্বে ক্ষুণ্ণ করেছে, এটা একটা BishowIstama, বহির্বিশ্ব থেকে বিশ্বের বিভিন্ন দেশ থেকে লোকজন আসতেছে, মুসল্লিরা আসতেছে ইজতেমা করার জন্য বা আসছে ইজতেমা করার জন্য, অলরেডি তারা আসছে, সমস্ত ইজতেমা ক্যান্সেল হয়ে গেল। এখন এই বাংলাদেশের সুনাম বহির্বিশ্বে ক্ষুণ্ণ হয়েছে না? এই বাংলাদেশের সুনাম বহির্বিশ্বে ক্ষুণ্ণ করার দায় কেন এই মৌলানারা, কেন এই সাদপন্থী জুবায়েরপন্থীরা নেবে না? সেটা আমার প্রশ্ন হইল। প্রিয় দর্শক, ভিডিওতে আপনাদের বক্তব্য স্পষ্ট মতামত জানিয়ে যাবেন, একটু জানিয়ে যাবেন দয়া করে স্পষ্ট মতামত যে বাংলাদেশের অবস্থান কি, বাংলাদেশে হচ্ছে কি, বা এই পুরো ঘটনার জন্য কাকে আপনি দায়ী করছেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। ভিডিওর মধ্যে কোনো কথায় ভুল ভ্রান্তি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।